আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি রেগুলার ব্লগ করি না, মানে ভিডিও বানাই না, এটাই আমার প্রথম ভিডিও। আমি এমনিতে ভিডিও এডিট করে ছাড়ি সবসময়, যেমন শর্ট ভিডিও বানাই আর কি। আজকে এই প্রথম ভিডিও বানাচ্ছি, লং ভিডিও। আমি এখন আমার বন্ধু হৃদয়ের কাছে যাচ্ছি, আমার রুম থেকে প্রায় 2 কিলোমিটার দূরে। এখন বাজে বিকাল 5টা 20। ভাবছিলাম হেঁটে হেঁটে যাব, হেঁটেই যাচ্ছি, প্রায় ঘনিয়ে এসেছি। সে এখন কাজ করতেছে রেস্টুরেন্টে। আর আজকে তো শুক্রবার, আমার ছুটির দিন। সকালে উঠে নামাজ পড়ে একটু হাঁটাহাঁটি করে, এরপর গোসল করে বাড়িতে কথা বলে, পরে নামাজ পড়ে আবার খাবার খেয়েছি। খাবার খাওয়ার পরে একটু ঘুমিয়ে আসরের নামাজ পড়ে এখন আমার বন্ধু হৃদয়ের কাছে যাচ্ছি। এই দেখুন, আমার বন্ধু হৃদয়ের কাছে যাওয়ার সময় মাঠটা পড়ে। এমনিতে আমি রাত্রে 10টা 12টা, 10টা থেকে 1টা পর্যন্ত আর কি এখানে আছে এই মাঠটাতে ফুটবল খেলি আমার বন্ধুদের সাথে, আমার যে ওখানে যে রুমমেটরা তাদের সাথে। হৃদয় তো খেলতে পারে না, কারণ হৃদয়ের ডিউটি আপনার সকাল 6টা থেকে রাত 6টা পর্যন্ত। ও রাত্রে জলদি জলদি ঘুমিয়ে পড়তে হয়, তাই। এমনিতে আমার রুমে, ওই রুমে আমরা এক সমান 10-12 জনে আসি, এসে রাতকে 2-3 ঘন্টা ফুটবল খেলে আবার চলে যাই। আর আজকে প্রচুর গরম, প্রচুর গরম। তবে এই 2-3 দিনের তুলনায় আজকে একটু কমে। এই 2 দিন আরও অনেক অনেক বেশি গরম ছিল। গরম তো সমস্যা নাই, তবে রুতুবাটা অনেক সমস্যা, শরীর থেকে পানি ঝরে। দেখুন অনেক গরম। আগে জানলে গাড়ি দিয়ে আসতাম। প্রথম প্রথম বের হয়েছি, আরে এত গরম লাগে নাই, মানে রুতুবা এতটা বুঝতে পারি নাই। যাই হোক, এসে গেছি, তাই আর গাড়ি নিলাম না। এখান থেকে ট্যাক্সি দিয়ে হৃদয়ের কাছে আসতে 5 টাকা লাগে। এই দেখান, এই যে হৃদয় ওই সামনে মার্কেটে কাজ করে। ক্যামেরাতে দেখাচ্ছে অনেক কাছেই, কিন্তু যেতে আরও কমসে কম 5 থেকে 6 মিনিট লাগবে। এই দেখুন সূর্য এখন কিন্তু সূর্য ডুবে যাওয়ার পথে, কিন্তু গরম এখনো কমে নাই।
আমরা প্রত্যেক বৃহস্পতিবারে একসাথে দেখা করি, প্রত্যেক বৃহস্পতিবারে না, সপ্তাহে 2 সপ্তাহ 3 সপ্তাহ পর একবার, কারণ আমি আমার আব্বুর রুমেও যাই। অনেক বৃহস্পতিবার আব্বুর রুমে যাই, অনেক বৃহস্পতিবার তার কাছে আরি, আর অনেক বৃহস্পতিবার আমার আরেকজন বন্ধু আছে তোবার, ওর কাছে যাই। আজকে তার কাছে যাচ্ছি কারণ এর আগের বার ও আমাকে ট্রিট দিয়েছে আমার জন্মদিন উপলক্ষে, আজকে আমি ওকে ট্রিট দেব ওর জন্মদিন উপলক্ষে। এক সপ্তাহ ব্যবধান, এর আগের সপ্তাহে আমার জন্মদিন ছিল, এই সপ্তাহে ওর জন্মদিন। দেখুন এই গরমেও বাচ্চারা ফুটবল নিয়ে মাঠে যাচ্ছে। ওই যে দেখালাম যে মাঠটা ওখানে, ওই মাঠে এখন ওরা একসাথে অনেকগুলো জমা হবে, তারপর খেলবে ফুটবল। অলরেডি অনেকে খেলতে আছে। দেখুন আমার অবস্থা, পুরা গ্রামে চুপচুপে হয়ে গেছে, কেউ দেখলে মনে করবো গোসল করে আসছি। এই দেখেন প্রচুর গরমের মধ্যে সৌদিরা ঠান্ডা পানি দিয়ে যাচ্ছে। এই দেখুন এই লোকটা দিয়েছে, এখান থেকে আমি একটা উঠিয়ে নেব, পুরোপুরি ঠান্ডা পানি। রাস্তা রাস্তা এভাবে 10 থেকে 20টা পানির বোতল একসাথে একটা পুটলি বেঁধে রেখে যাচ্ছে, কারণ প্রচুর গরম, লোকজন যাওয়ার টাইমে একটা দুইটা করে নিয়ে যায়। এই যে এটা হচ্ছে মার্কেট, হৃদয়ের দোকান ওই যে ওইখানে। হাঁটতে হাঁটতে এসে পড়েছি হৃদয়ের দোকানে। এই যে ওই দেখুন, এটা হচ্ছে হৃদয়ের দোকান। এই দোকানে এই কাজ করে, দোকান না সরি, এটারে বুফিয়া বলে সৌদি আরবের ভাষায় বুফিয়া। এখানে বার্গার সব। এই যে হৃদয়, এটা এই হৃদয়ের কাছে এসে পড়েছি। এতে আমারে দেখছে, দেখি আমার জন্য নাস্তা রেডি করতে আছে, আমি জানি এই দেখবেন। কি অবস্থা হৃদয়? এই দেখুন হৃদয়ের কাজ, হাত কি পুরো ফ্ল্যাশের মতো স্পিডে কাম করে হৃদয়। এটা হচ্ছে হৃদয়ের দোকান, সরি বুফিয়া। এই যে বাইরে প্রচুর গরম, ভিতরে গরম, বাইরে গরম ভিতরে গরম। এখানে এসি আছে, তবে এই যে খানা বানায়, আপনার বার্গার বানায়, এটার চুলা আর কি, চুলা এর কি কয় হৃদয়, বার্গার বানায় না রে? হ্যাঁ কি দেখো? হ্যাঁ, মাকিনা। এখানে মাকিনা সবসময় চলে, এই জন্য সবসময় গরম থাকে। এই দেখুন দুইটা এসি আছে, তবু গরম। তবে বাইরের তুলনায় এখানে একটু কমে।
12 ঘন্টা ডিউটি করলে হয়েছে তবে, হ্যাঁ।
এই যে হৃদয় 12 ঘন্টা ডিউটি করে, তবে সবসময় এসির তলে, তবু বলে কষ্টের জীবন। এখন বাজে 5:51, হৃদয় ডিউটি শেষ হবে 6টার দিকে। তবে সব গোছ গাছ করে ওর দোকানে, ওর বুফিয়াতে যারা সেকেন্ড শিফটে ডিউটি করে, এই যে হৃদয়ে বার্গার বানিয়ে দিয়েছে আমার জন্য, বার্গার পানি। তবে ওর দোকানে সেকেন্ড শিফটে যারা ডিউটি করে তাদের বুঝিয়ে দিতে দিতে এই 6:30 বেজে যায়। এটা হচ্ছে হৃদয়ের হাতের তৈরি বার্গার। তো ডিউটি শেষ হবে কয়টা বাজে? 6:30। বললাম না 6:30। এমনিতে ডিউটি সকাল 6টা থেকে রাত 6টা পর্যন্ত, আর সন্ধ্যা 6টা পর্যন্ত। তবে কাজ গুছিয়ে দিয়ে দিতে আধা ঘন্টা লাগে। এখনই ওর সেকেন্ড শিফটি, ওর বুফিয়াতে সেকেন্ড শিফটি যারা ডিউটি করে তারা আসবে, আসলে পরে ওদেরকে কাজ বুঝিয়ে দেবে। এমনিতে এই বুফিয়াতে হৃদয় আর হৃদয়ের সাথে আরেকজন কাজ করে, হৃদয় অর্ডার নেয়, আরেকজন অর্ডার ডেলিভারি করে। ওই লোকটা এখন অর্ডার ডেলিভারি করতে গিয়েছে। এখন মোটামুটি ভালোই লাগতেছে বাইরের তুলনায়। এখন যদি আমি বাইরে থাকতাম আমার গেঞ্জি পুরো চুপচুপ হয়ে যেত। এখন বাজে 6:30 আর হৃদয়ের ডিউটি শেষ। হৃদয়, আজকের ডিউটি কিরকম কাটছে? হ্যাঁ,
খুব ভালো।
ভালো। হৃদয় বলছে হৃদয়ের আজকে ডিউটি অনেক ভালো কাটছে, সেটা উপর দিয়ে বলেছে, কিন্তু ভিতর দিয়ে ওর অনেক খারাপ কাটছে ডিউটি। এখন প্রথমে হৃদয়ের রুমে যাব, পরে হৃদয় রেডি টেডি হয়, পরে আমরা বাইরে একটু বের হবো হাঁটতে। হৃদয়ের রুমে এসে গেছি, প্রায় আর 2 মিনিটের রাস্তা বাকি আছে। হৃদয়ের রুমে এসে গেছি। হৃদয়ের রুম এই বিল্ডিংয়ের তিনতলা। এই যে এই হচ্ছে হৃদয়ের রুম,
সুবহানাল্লাহ। আল্লাহু আকবার।
এটা হচ্ছে বারিন্দা। এই যে এটা হচ্ছে হৃদয়ের বেড, এটা হচ্ছে হৃদয়ের রুম। আর এখানে আসার পরে হৃদয় পিঠা বানিয়ে দিয়েছে, আরও বানাইতে আছে। এখানে এগুলো আগে থেকে বানানো ছিল তাই এগুলো দিয়েছে, আর অন্যটা বেজে আনতে আছে। এই যে অন্য পিঠা, এটা আর কি, এটা এখন বেজে এনে দিয়েছে আমাদের হৃদয় খান।
লুকটি সেরকম লাগে।
কার? হ্যাঁ, ফ্রেশ মুরগি। হৃদয়ের রুমে গিয়ে একটু ফ্রেশ হয়ে দুজনে সিম্পল একটা নাস্তা করে এখন বের হয়েছি। এখন যাব আমাদের ফেভারিট, এখানে ফেভারিট দুইটা রেস্টুরেন্ট আছে, একটা বাঙালি আর একটা কেরালা। এখন যাব কেরালা রেস্টুরেন্টে।
ये अमीरों के लिए।
কি?
ये अमीरों के लिए।
यानी?
एक गरीब का रेस्टोरेंट नहीं है, ये अमीर का रेस्टोरेंट है।
लेकिन हम लोग अमीर नहीं है ना, हम लोग खानदानी गरीब है।
गरीब है, खानदान
लेकिन क्या करेगा, खाना तो अच्छा है, खाना पड़ेगा। पैसा है नहीं है मुश्किल नहीं, लेकिन खाना पड़ेगा।
अरे भाई, हम गरीब नहीं है, हम खानदानी गरीब है। हमारा बाप गरीब है, हमारा दादा गरीब है, हम गरीब है, हमारा जो औलाद आएगा वो भी गरीब रहेगा। हम खानदानी गरीब है।
हम भी खानदानी गरीब है। অনেকটা পথ হাঁটার পরে শেষে এসে বললাম আমাদের ফেভারিট কেরালা হোটেলে। এই যে সামনেই, আরো বাকি, এই যে সামনে যে দোকান, যে হোটেলটা, এটাই। অনেকক্ষণ হাঁটার পরে শেষে আমরা চলে এলাম আমাদের ফেভারিট কেরালা হোটেলে। আর আমাদের হৃদয় হাঁটতে হাঁটতে তাবান হয়ে গেছে।
हाँ भाई साहब, एक मीट मसाला, दो पराठा, एक चिकन साग।
হ্যাঁ, ভালো ভালো আছেন নি? হ্যাঁ, অর্ডার দিয়ে দিয়েছি। কি অবস্থা আপনার? ভালো আছেন? আমাদের হৃদয় অর্ডার দিয়ে দিয়েছে। এখন খাওয়া দাওয়া শেষ করে পরে বাইরে কিছুক্ষণ হাঁটাহাঁটি করে পরে আমি আমার রুমে চলে যাবো, হৃদয় হৃদয়ের রুমে চলে যাবে। সালাদ দুইটা দুইটা দিয়েছে,
মানে ব্যবসা লাল বাতি জ্বলতে আছে।
চিকেনও দিছে, লাল বাতি জ্বলতে আছে। মানে ব্যবসা আরো আবার আর বুঝলে হচ্ছে এলাকা এলাকা স্পেশাল করে দিতে আছে সব।
সবসময় এই ধরনের দেখি বেশি অফার দেয় না, এই ধরনের বেশি লাল বাতি জ্বলতে আছে।
তো আমাদের খাওয়া দাওয়া শেষ, এখন আমি আমার রুমে চলে যাব, হৃদয় হৃদয়ের রুমে চলে যাবে। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই, গুড বাই।